নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতনই আজকেও 5:30টায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। 5:35-এ উঠে পড়েছি। তারপর উঠে ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে এই যে একটু চা করে নিচ্ছি। সকাল সকাল এই এক কাপ চাই আমার কাছে পজিটিভ এনার্জির কাজ করে, জানো তো। যতই গরম হোক না কেন চা কিন্তু না খেলে আমার কোনো রকমভাবেই চলে না। মনেই হয় না যে আজকের দিনটি আদৌ শুরু করতে পারলাম কি না। ওদিক থেকে মা হচ্ছে কল থেকে জল তুলে রান্নাঘরে নিয়ে যাচ্ছে, তার মানে মা হচ্ছে ও ঘরে রান্নাবান্নার ব্যবস্থা করবে। যাই হোক, এ ঘরে চলে এলাম। তারপর নিয়ে নিয়েছি এক কাপ চা, সাথে নিয়েছি একটা বেকারি বিস্কুট আর দুটো ওই যে আমার ছেলে খায় সেই বিস্কুট। তো একটা বেকারি বিস্কুট আমার সঠিক পোষায় না, জানো তো। এই বেকারি বিস্কুটগুলো কোনগুলো বলো তো? যেগুলো আমার ও বাড়িতে ছিল, অনেক দিন ধরে ওগুলো পড়েছিল, এবার আসার সময় বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম। তো যাই হোক, একটু বসে বসে চাটুকু খাওয়ার পর তারপর দেখলাম এই যে মিটকেসটা, তারপর রান্নাঘরের এই টুকিটাকি সরঞ্জামগুলো, এগুলো অগোছালো হয়ে পড়েছে। আর এই যে মিটকেসের উপরটা, এটা তো একদম ধুলোতে চিটচিট করছিল, সেজন্য মিটকেসটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর ভেবেছি ওই যে চৌকিটা আছে, ওই চৌকিটা আজকে পুরো নতুনের মতো ঝকাঝক চকাচক করে দেব। কেন বলো তো? এর আগের দিনকে যে ওয়ালম্যাটটা নিয়ে এসেছি, সেই ওয়ালম্যাটটাই চৌকিটাতে বিছিয়ে দেবো ভেবেছি। যাই হোক, এদিক থেকে আমি কিন্তু মিটকেসটাকে গুছিয়ে নিয়েছি। তারপর বাড়িতে একটা বয়স্ক মহিলা এসেছিলো, এনাকে দিদা বলি। এনার বাড়ির সবাই বেড়াতে গিয়েছে, সেজন্য আমাদের বাড়িতে এসে একটু চা খেতে চাইছিল। সেজন্য আবার নতুন করে তাকে একটু চা বানিয়ে দিয়ে তারপর সোজা লেগে পড়লাম নিজের কাজে। দেখো, এই যে ওয়াল ক্লথটা, সরি ওয়াল ক্লথই হোক আর টেবিল ক্লথ, টেবিল ক্লথটা পেতে নিয়েছি। সুন্দর লাগছে কিন্তু চৌকিটা দেখতে, জানো তো। কিছু কিছু পুরানো জিনিসে যদি নতুনত্ব কিছু করা যায় তাহলে সেই জিনিসটা আর পুরানো থাকে না, জানো তো, নতুনের মতো হয়ে যায়। আসলে ভেতরের দিকটা তো কেউ দেখতে চায় না, সবাই উপরের দিকটাই দেখে।
মানুষের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। মানুষের ভেতরটা কেউ ঘুরে দেখতে চায় না যে তার মনের ভেতরে আদৌ সাদা না কালো। মানুষ কিন্তু মানুষকে বাইরে থেকে দেখেই সমস্তটা বিচার করে। তবে এই বিচার করাটা কিন্তু সম্পূর্ণই ভুল। মানুষকে বাইরে থেকে দেখতে যেমনটা লাগে, ভেতর কিন্তু তেমনটা নাও হতে পারে। যাই হোক, চলো সে কথা বাদ দিয়ে এই যে কথায় কথায় কিন্তু এই যে র্যাকটা দেখছো, এটাকেও পরিষ্কার করে নিয়েছি আর তারপর কাপগুলোকে সাজিয়ে নিচ্ছি। তবে এখানে সাজানো গোছানোতে একটু পরিবর্তন এনেছি। এই কাপগুলো ওই যে নিচের যে তাকটা দেখছো সেখানে থাকে, আজকে সেগুলোকে উপরে তুলে দিয়েছি। তবে বাটিগুলো যে মাঝখানেটায় রাখি, সেই মাঝখানটাতেই রয়েছে মশলাদানিগুলো রেখে দেবো নিচে। ও হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে বলতেই তো ভুলে গেছি, ছোট্ট ছোট যে মশলার কৌটোগুলো ছিল সেগুলোকেও কিন্তু ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। কেন কি বলো তো, ওগুলো হচ্ছে নোংরা পড়েছিল। তবে সত্যি কথা কি বলো তো, এই যে জিনিসপত্রগুলো কাঁচা ঘর হলে না খুব অসুবিধে হয়। মাটির ঘর যতবার ঘরটাকে ঝাড় দেওয়া হয় ততবার কিন্তু ধুলোগুলো উড়ে উড়ে এই থাল বাসনগুলোতেই পড়ে। সুতরাং এই থালা বাসনগুলো, তারপর বিছানাপত্র বলো, এগুলো কাঁচা ঘরে একটু বেশিই নোংরা হয়ে থাকে জানো তো। আর পাকা ঘরে, হ্যাঁ পাকা ঘরেও একটু একটু নোংরা হয়, তবে কাঁচা ঘরের তুলনায় অনেকটা কম হয়। তবে কাঁচা পাকা হিসেব করলে চলবে না, আমাদের যা ঘর আছে সেই ঘরটাকে সেরকমভাবেই যত্ন করতে হবে। তো ওদিক থেকে দেখলে তো যে আমি কিন্তু চৌকিটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার কাছে তো ভারী সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে যে চৌকিটা পুরাতনই নয়, চৌকিটা একদম নতুন। ওদিক থেকে মা হচ্ছে পুঁই শাক কাটছে, পুঁই শাক রান্না হবে। আর তারপর এলাম হচ্ছে ছেলের জন্য একটু দুধ গোলাতে। সোনার জন্য একটু দুধ, একটু বোর্নভিটা গুলে নেব, সাথে দিয়ে দেবো বিস্কুট। আমার সোনা উঠে পড়েছে, ওদিকে চৌকিতে শুয়ে শুয়ে কার্টুন দেখছে আর আমাকে বলছে যে মা তুমি দুধ বিস্কুট নিয়ে আসো। যে সোনার কথা শুনেই দুধ বিস্কুটটা রেডি করেছি আর এটাকে ঢাকা দিয়ে ধুয়ে তারপর সোনাকে ব্রাশ করাবো। ব্রাশ ট্রাশ করিয়ে একটু জল খাইয়ে ততক্ষণে পর্যন্ত এই দুধটা ঠান্ডা হয়ে যাবে আর সোনাকে আমি ঝটপট কিন্তু খাইয়ে দিতে পারবো। যাই হোক, মা একটু বাইরে কাজে ব্যস্ত ছিল, এদিকে পুঁই শাকের তরকারিটা আর ওদিকে ওই যে আমটা উনুনে দেওয়া ছিল সেটাকেই একটু নেড়ে নিয়েছি। আর এই যে দেখো আমার সোনা ব্রাশ করতে শুরু করে দিয়েছে। তবে আমার ছেলেটা জানো তো বাড়তি কোনো খাবার খেতেই চায় না, শুধুমাত্র একটু দুধ বিস্কুট কিংবা একটু কর্নফ্লেক্স জোরজাবস্তি করে ছেলেটাকে ভাত খাওয়ায়। আর ইদানিং দেখছি আমার ছেলেটা সুজি খেলেই বমি করে দিচ্ছে। কেন যে এরকম করছে কোনো কিছুই ভেবে পাচ্ছি না জানো তো। তবে শারীরিক কোনো সমস্যা নেই যে ওকে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। দেখা যাক, হয়তো সুজি ওর স্যুট নাও করতে পারে, তাই না বলো?
এই তো দেখো, এবার আবার চলে এসেছি রান্নাঘরে। একটু মাছ নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল মাছের ডিম, সেগুলোই মা ভাজা করছে। ওদিক থেকে বেশ কয়েকটা চায়ের কাপ বাসন ছিল, সেগুলোই ধুয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় এখন ওই 8:45 ছুঁই ছুঁই। আর এই মুহূর্তে মানি প্ল্যান্টগুলোকে জল দেবো, মানে এগুলোর জলটা চেঞ্জ করব আর পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে দেবো বলেই বসেছি কলের পরে। সত্যি কথা বলতে কি, এই প্ল্যাটফর্মে এসে কতদূর কি করতে পারবো জানি না, তবে তোমাদের ভালোবাসা যদি পেতে পারি তাহলেই হয়তো আমার ইউটিউব করা হয়তো সার্থক হবে। তবে ভালোবাসা তো একতরফা হয় না, যদি আমি তোমাদের ভালোবাসতে পারি তার বিনিময়ে হয়তো কিছু ভালোবাসা আমি ফেরত পাবো। তবে আমার মনে হয় কি, আমার এ বাড়ির থেকে আমার শ্বশুরবাড়ির ভ্লগগুলো মনে হয় তোমাদের দেখতে একটু বেশি ভালো লাগে, তাই না? কিন্তু কিছু করার নেই গো, আমি এখন একদম নিরুপায়, যে কারণে শ্বশুরবাড়ি যেতেই পারছি না। ওই যে কথায় বলে না যে ঘরামির ঘরের চাল থাকে না, আমার হয়েছে সেই অবস্থা। আমার সংসার থেকেও নেই, আমার নিজের ঘর থেকেও নেই। ওই যে আরও একটা প্রবাদের কথা বলবো, অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতি বড় সুন্দরী না পায় বর। আমার সেই অবস্থাই হয়েছে গো, আমার ঘর থেকেও নেই। আজ কতদিন হলো বাবার বাড়িতে পড়ে রয়েছি, আর এই জায়গাগুলো থেকেই ভ্লগ শেয়ার করছি। উপায় থাকলেও শ্বশুরবাড়ি যেতে পারছি না, কি আর করা যাবে, কিছু করার নেই। দেখা যাক এভাবে কতদিন চলে। তো চলো, গল্পে গল্পে অনেক কথা হলো, আর তার সাথে সাথে অনেক কাজও কিন্তু করে নিয়েছি। আজকে কি করেছি জানো, ঘরের দেওয়ালগুলোকে একটা ভেজা কাপড়, সরি বারবার ভেজা কাপড়ই বেরোয় আমার মুখ দিয়ে, একটা বড় কাপড়ের সাহায্যে দেওয়ালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে পাকা দেওয়াল হলে কি হবে, এই দেওয়ালগুলোতেও দেখবে মাকড়সায় জাল ফেলে। সবসময় তো ঝাড়টা ঝাড়ু দিয়ে ঝাড়া হয় না, উপরগুলোতে যে ঝুল মাকড়সার সেগুলোই বেশি বোঝা যায়। তো হাতের কাছে যতটুকু যা নাগাল পেয়েছি দেওয়ালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি যে এই দেওয়ালগুলো পরিষ্কার করা হয় তা কিন্তু নয়, তবে আমার মনে হয় কি এই দেওয়ালগুলো মাঝে মাঝেই পরিষ্কার করা উচিত, জানো তো। আর ওদিক থেকে খাটটাকেও কিন্তু মুছে নিয়েছি, বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এদিক থেকে আলনার উপরে যে হোম থিয়েটারটা ছিল তার উপরে একটা মানি প্ল্যান্ট রেখে দিলাম, যে মানি প্ল্যান্টটা আমি সোনপাপড়ির যে কৌটো আছে সেই কৌটোতে লাগিয়েছি। ওদিক থেকে বাইরে এসে দেখছি এই যে কলের পরটা মা পরিষ্কার করছে। আসলে কলের পাড়টা না প্রচণ্ড স্লিপ হয়েছে, পাচা কাঁচা কল পরে ওঠে, কখন পড়ে যায় কখন না তার ঠিক নেই। ঘড়ির কাঁটায় এখন হচ্ছে বিকেল 5:30। একেবারে দুপুর থেকে তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অবশ্য দুপুরের পর আর কোনো কাজ আমাদের থাকেও না। এখানে 5:30টার সময় আবার একটু চা করে নিচ্ছি। ভেবেছিলাম এক কাপ করব, তো মা ছিল বাবা ছিল সেজন্য 3 কাপ জল দিয়েছিলাম। সে 3 কাপ জল যে 2 কাপ 2.5 কাপে গিয়ে ঠেকবে আমি বুঝতে পারিনি। সেই জন্য এই যে চাগুলোকে একটু ভাগাভাগি করে নিচ্ছি। আর গরম যতই পড়ুক আমাদের বাড়িতে কিন্তু 3 থেকে 4 বার চা এখনও পর্যন্ত হয়, জানো তো।
সকালবেলা দুবার হয়ে গেছে, এই একবার হলো, আর সন্ধেবেলা আবারও একবার হবে। যাই হোক, এ পর্যায়ে আমার আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজ তাহলে আসি, টাটা।